আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? ভালো আছো? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আজকে ফ্রাইডে, তো বন্ধর দিন, তো বন্ধের দিনে সবার পোলাও খাওয়াই লাগবে। তো এই তো পোলাও রান্না করতেছি। আজকে বাজার নিয়ে আসছিল, এগুলা কাটাকাটি করতে করতে রান্নায় দেরি হয়ে গেছে। তো এই তো পোলাওটা আমি সবসময় গরম পানি করে তারপরে চালটা দিই। এই তো আমার পোলাওটা হয়ে গেছে। তারপরে পোলাওটা হয়ে যাওয়ার পর একটু বেরেস্তা ছিটাই দিলাম সুন্দর দেখানোর জন্য। তো কী অবস্থা, তোমরা সবাই কেমন আছো? তারপরে তো মুরগির মাংস রান্না করতে চলে আসলাম। তো মুরগিগুলো আগে আমি ভালো করে একটু ভেজে নিছি, তারপরে কিছু মুরগি উঠায় রাখা, তারপর আবার আলুগুলা দিয়ে দিছি। আলুগুলা ভেজে নিব। এই তো আলুগুলা ভেজে নেওয়ার পরে এই আলুর ভিতরে আবার টমেটো কাটা রাখছিলাম। টমেটোগুলো এভাবে বড় বড় করে দিছি যেন টমেটোর উপরের খোসাটা ফালায় দেওয়া যায়। তো আমি টমেটোর উপরের খোসাটা ফালায় দিছি, ফালায় এটার ভিতরে পেঁয়াজ, টমেটো, আলুগুলো একটু ভালো করে ভাইজা, তারপরে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো সব দিয়া মুরগিগুলা দিয়া কষাইতাছি। কয়টা কাঁচামরিচ ভালো করে কষাইয়া তারপরে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। পানি দেওয়া হয়ে গেছে। এখন এগুলা এই তো আজকের রান্না বান্না এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটা ফলো করবা, লাইক দিবা। আসসালামু আলাইকুম।